তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে অনেক দিনের আগেকার video. তো এখানে দেখো বিড়ালটা এসে শুয়ে আছে, ও না মানে পাখা চলছে বলে না ঘুমোচ্ছে, মানে আরও অনেক কিছু করেছিল, যেই ক্যামেরা চাইলেছি না অমনি ও চুপ করে গেছে, নাহলে তোমাদের আরও কিছু শেয়ার করতে পার মানে পারতাম। তো তারপরে দেখো এখানে দুপুরবেলা দেখো কি হারে বৃষ্টি এসেছে, মানে ঝড়ের মতো বৃষ্টি হলো, খুব সুন্দর বৃষ্টিটা হয়েছিল, পুরো ঠান্ডা হয়ে গেল। তারপরে আবার গরম, যেমন গরম তেমনই, কি আর বলবো, খালি একটুখানি করে বৃষ্টি হচ্ছে আর মেঘ করছে, আবার রোদ বেরোচ্ছে। আর এখানে দেখো সিঁদুর আম দুখানা মা এনেছে, আমি খাবো বলে, হেভি মিষ্টি ছিল সিঁদুর আমগুলো। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালটা আজকে স্টার্ট করলাম আমাদের দেখো গাছে কি সুন্দর একটা জবা ফুল হয়েছে, পিঙ্ক কালারের, মানে থোকা জবা, কত সুন্দর লাগছে না। এই গাছটাতে তিনটে ফুল দিল, এইটা নিয়ে তিনটে ফুল হলো আর কি। আর এদিকে আকাশের ওয়েদার দেখো দেখাচ্ছিলাম, দেখো তখন বাজে হয়তো সাড়ে সাতটা, দেখতেই পাচ্ছ মানে যা করে এলো হুমড়ি খেয়ে আকাশটা যেন এক্ষুনি বৃষ্টি আসবে। তারপরে আবার যেমন রোদ তেমন বেরিয়ে গেল। চলো দেখো।
তো দেখতেই পেলে বন্ধুরা, তো আমাদের গাছটা ফুল ফুটেছে, এইটা নিয়ে তিনটা ফুল দিল এই গাছটা, ওইটুকুনি গাছ তিনটে ফুল হয়ে গেল, আর একটা কুড়ি ফুটে আছে, আর একটাও ফুটবে। তো খুব সুন্দর বেশ ফুলগুলো হচ্ছে, জবা ফুলই পিঙ্ক কালারের থোকা থোকা হচ্ছে। গাছটা যদি আরেকটু বড় হতো না তাহলে ফুলটা আরো নাকি বড় হতো, গাছটা যেমন তেমনই তো ফুলটা হবে তাই না। তাও তো গাছটা মানে বাঁচানোই যাচ্ছিল না, মানে কদিন আগে গাছটা মরেই যাচ্ছিলো। আমার মাকে বলে বলে সে পিঁমড়ে ধরে গেছিলো, সেই চালের জল দিয়ে দিয়ে অনেক যত্ন করে করে গাছটা আবার বেঁচেছে, এই হচ্ছে ব্যাপার। তো উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে চা মুড়ি খাওয়া হয়ে গেছে, এই খেলাম, খেয়ে দিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ওই ফুলটা আজকে এমনই টাইমে ফুটেছে, আজকে বৃহস্পতিবার মানে আমার মায়ের ইচ্ছা ছিল যে এই ফুলটা ফুটবে আমি ঘটে দেবো। তো মা ঠাকুরকে সেবা দিতে পারবে না, মায়ের আটকান পড়ে গেছে, যাই হোক। তো যেই কারণে বড় মাকে বললো যে তুমি না নেবে, নিয়ে ঘটে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তো ঠাকুরকে সেবা দিতে পারবো না, আমাকে সেবা দিতে মানে ঠাকুরকে ছুতেই নেই, অনেক দিন থেকেই হয়ে গেছে। তো আজকে বললাম বৃহস্পতিবার, মানে কি বলবো এখন আর কোনো video করতে ইচ্ছা করে না। সেই লাস্ট video তোমরা নার্সিংহোমেরটা দেখেছিলে, মানে ওখান থেকে আসার পর না মানে কি বলবো একটা মনের মধ্যে ভয় ভয় মতো কাজ করছে। জানি ওখানে গেছিলাম, একবার আমি অপারেশন হয়েছি ওই নার্সিংহোমেই, এতদিন ম্যাডামকেও দেখাচ্ছিলাম, সেটা নয়, তবু একটা মনের মধ্যে ভয় হয় না। এমনিতে তো আনন্দ আছে, আবার একটু একটু ভয় আছে, কেন সময়ও এগিয়ে আসছে আর বেশি দিনও নেই। তো যাই হোক, আর সামনে কিন্তু একটা অনুষ্ঠান আসতে চলেছে, সেটা কি অনুষ্ঠান তোমাদের এক্ষুনি বলবো, আমার স্বাদের অনুষ্ঠান। তো দেখতে দেখতে আমার স্বাদ এসে গেল। আর আমাদের কি বলতো, আমার শ্বশুরবাড়ির নিয়ম একটাই সাত, আমাদের অনেকের থাকে সাত মাসে, পাঁচ মাসে, কারোর ন মাসে, কারোর তিনটেও থাকে, কারোদের দুটোও থাকে। তো আমার শ্বশুরবাড়ি একটাই সাত, পাকা সাত, শুধু ন মাসে।
আর সেই সাতটাও দেখতে দেখতে দিন চলেই আসছে, আর বেশি দিন বাকি নেই। তো কবে আমার সাত সেটা আমি তোমাদের ঠিক টাইমে জানিয়ে দেবো, কত মানে কত তারিখে পড়েছে, মানে কবে, এখনও কতদিন দেরি, সেটা আমি তোমাদের ঠিক টাইমে জানিয়ে দেবো। খালি এটুকুনি বললাম যে আমার সাত এসেই গেল দেখতে দেখতে, আর বেশি দিন বাকি নেই। তো চলো আজকে সারাদিন কী কী করছি এটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। এখনও মশারি ফশারি সব খাটানো, বললাম না এইসবে চা খেয়েছি। তো মা বিছানা গুছোবে। আকাশে ওয়েদারটা তো দেখতেই পেলে। আবার প্রথমে ঘুম থেকে উঠে দেখছি পুরো মেঘলা হাওয়া চালাচ্ছে, তবু হাওয়াটা দিচ্ছে বলে আকাশটা কেটে গেল। এখন একটু রোদ বেরিয়েছে, নাহলে পুরো একদম যা হয়েছিল আকাশে, আমি এক্ষুনি বৃষ্টি আসবে। এমনিতেই কদিন ধরেই বৃষ্টি হচ্ছে নিম্নচাপের মতো, কালকেও ভালোই বৃষ্টি হয়েছে সারাদিন, পরশুদিনও হয়েছে, তার পরের দিনও হয়েছে, খালি বৃষ্টিই হয়ে যাচ্ছে। একদিকে ভালো, ওয়েদারটা নরম আছে, খুব ভালো লাগছে। বর্ষাকাল ওয়েদার নেমেই গেল। তো চলো, আর বেশি দিন বাকি নেই কিন্তু, জামাই ষষ্ঠী এসে গেল রবিবার দিনকে, দুদিন পরই জামাই ষষ্ঠী। চলো তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর। তো এদিকে আমার চান হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, এখন একটু বসে আছি। আর কি বলবো, একবার করে জল আসছে, ধারে জামা প্যান্ট তুলছি আবার দিচ্ছি, কেন রোদ্দুরটা বেরোলেও থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে দিয়ে দিয়ে একটু শুকিয়ে যাবে, আবার তোলা না পড়া ওই হচ্ছে, ওই কারণে এসে আর video করতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটুখানি রেস্ট নিচ্ছি, একটু বসবো, তারপর আবার তোমার সাথে পরে কথা হবে।
আর এদিকে দেখো দুপুরবেলা রান্না হয়েছে, দেখো এখানে মাছের ঝোল করেছে মা আর ভাত। আমি মাছের ঝোল দিয়েই ভাত খেয়েছি, কেন ভাল লাগছে না এত গরমে। এটা কিন্তু বৃহস্পতিবারের video, তোমাদের তো বললামই। এইটাই আমাদের আজকে দুপুরবেলার মেনু। আর এদিকে দেখো বলতে না বলতে বিকেলবেলা ওয়েদার দেখো, এরকম টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, না ফাঁকে বেরোতে পারছি না ঘরে থাকতে ভালো লাগছে। আর আকাশটা দেখতেই পাচ্ছ পুরো চারোদিকে কালো মেঘ, মানে কত ফোন ঘাঁটবো বলো, একটু বিকেলবেলাটা ফাঁকে না বেরোলে হয়, ফাঁকে তো বেরোতেই পারলাম না, এইভাবেই বৃষ্টি পড়ছিলো। আর এদিকে দেখো আমি ঘরে বসে আছি, তিনজনেই ঘরে। বাবাও সেই দোকানে একটু লেট করে গেল, কেন বৃষ্টি পড়ছিল, কি আর করবো, এমনিতে বৃহস্পতিবার ছিল, এমনিতেই দোকান আমাদের একবেলা বন্ধই থাকে। তো ওইটাই আর কি তোমাদের বলছিলাম, ভালো লাগছে না ঘরে থাকতে। তারপরে দেখো বাবা সন্ধ্যাবেলা গিয়ে এখানে দেখো পেতলের মানে থালা বাটি গেলাস সব নিয়ে এসছে। এখানে তোমাদের আমি বললাম যে আমার বেশি দিন আর বাকি নেই, সাত চলেই আসছে, আমি ন মাসের সাত খাবো। তো ওই যার কারণেই আমাদের এখান থেকে আর কি দিতে হয়। তো ওই কারণেই বাবা থালা বাটি গেলাস আর কি সব কিনে নিয়ে এসছে। কেমন লাগছে বলবে। আর থালাটা কিন্তু ভালোই বড়, ক্যামেরাতে হয়তো একটু ছোট লাগতে পারে, বেশ ভালো লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, তো কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি তো হয়নি তো আজকে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে কোথায় বেশ ভিডিওটা শেষ করি মনে নেই, যাই হোক ভাবলাম আজকে কিছুটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। খালি সেই দুদিনেই হয়ে যাচ্ছে, যত ভাবছি মানে একদিনের করব সেই দুদিনেরই হয়ে যাচ্ছে। কালকে ওয়েদারটা ভালো ছিল না, মানে বৃষ্টি হচ্ছিলো, আর ভাল লাগে না। তারপরে কালকে বৃহস্পতিবার ছিল, বাবারাও সব বাবা ঘরে ছিল সবাই, তো এই কারণে আর কালকে video টা মানে কন্টিনিউ করতে পারিনি। ওই জন্য ভাবলাম আজকে কিছুটা দেখে video টা শেষ করে দেবো। সকাল থেকে আজকেও আকাশটা মেঘ ছাই করেছিল, কিন্তু একবার করে রোদ বেরোচ্ছে, আবার মেঘ করছে, হাওয়াটা দিচ্ছে বলে কেটে যাচ্ছে। মানে কি বলবো, সারাদিন বৃষ্টি পড়লে না ভালো লাগে না। এই বিকেলবেলাটা একটু হলো, একটু বেলার দিকটা হলে তবু ঠিক আছে। আর এখন যা ওয়েদার, মানে সারা দিনই বৃষ্টি হচ্ছে, মেঘ করছে, আবার রোদ বেরোচ্ছে, মানে কখন কি হচ্ছে কিছু বোঝা মুশকিল। আর এদিকে আমার চান হয়ে গেছে, চান করে একবার তোমাদের সামনে এলাম। খালি এখনো খাওয়া হয়নি, একটু পরে খাবো। তো চলো আবার তোমার সাথে পরে কথা হবে।
তো এদিকে দেখো বেলায় ভাবছি কি খাবো, এখানে দু প্যাকেট কুরকুরে ছিল, কেন মা আগের দিনকে এনেছিল, তো একটাই আর কি ছিঁড়ে এখন খাচ্ছি বসে বসে। আর এদিকে দেখো আমার এত কষ্ট হচ্ছে, কি কেন মতো কষ্ট হচ্ছে দেখতেই পাচ্ছ। আমার এখানে কত সুন্দর নখগুলো আমি বড় বড় করেছি, এই নখটা এই সবে ভেঙে গেল, মানে যখন তোমাদের আমি video করে দেখছি তখনই ভেঙে গেছে। দেখো এত বড় নখটা পুরো ধার থেকে কেটে গেছে, ছাল থেকে পুরো উঠে গেছে, আর আঙুলটাও ভালোই ব্যথা হয়েছে, রক্তও বেরিয়ে গেছিলো একটু, কিন্তু কি করব আর তো কিছু করার নেই, ভেঙে গেছে। তাই তোমাদের একটু শেয়ার করছি। দেখো এত সুন্দর নখগুলো নেল পালিশ পরেছে, ভেঙে গেছে। তারপরে দেখো সন্ধ্যাবেলা চলে এসছে এখানে আমার দুটো বন্ধু, তোমরা তো এদেরকে চেনোই। তো এখন দেখো ওদেরকে দিয়ে দিয়েছি এখন ফুটি, ওরা এখন খাচ্ছে। আর এখানে অনেক সব বক বক করছিলাম বলে আমি পরেই ভয়েসটা দিচ্ছি, ওরা অনেক দিন পর এলো। আর এখানে দেখো পায়েল, ও বলছে আমাকে দেখাবে না কেন, আমি কেন লজ্জা পাচ্ছে ওই জন্য। তো আমরা অনেকক্ষণ বসে বসে সবাই মিলে খুব গল্প করেছি।
তো বন্ধুরা দেখো আমার একটা চলে এসেছে আজকে পার্সেল। এই পার্সেলটা আমি অর্ডার করেছিলাম, তো চলো তোমাদের সামনে আনবক্সিং করবো, এখনো পর্যন্ত করিনি। চলো
করো।
দেখা যাক কেমন লাগে জামাটা, কেমন এসেছে।
তো দেখতে পেলে, চলো পার্সেলটা তোমাদের সামনে আনবক্সিং করছি। এই যে পার্সেলটা আমার এই সবে এলো, মানে সন্ধ্যাবেলায় দিয়ে গেল। তো মিশো থেকে নিয়েছি একটা জামা, তো তোমাদের সামনেই খুলছি। কালারটা কেমন লাগছে বলবে। ফোনের যে কালারটা এত ডিপ লাগছে না, মানে এতটাও ডিপ নয়, কালারটা একটু হালকা। আর এরকম যদি ডিপ হতো জামাটা আরও বেশি ভালো লাগতো, মানে কালারটা অনেকটাই হালকা এসেছে, মানে ডিপ কালার হলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, তবু কোনো ব্যাপার নয়, আমি লংয়ের মধ্যেই নিয়েছি। এখানটা দেখো কোমরের কাছটা গার্ডার সিস্টেম আছে, আর ফিতেটা কিন্তু পুরো সরু, মানে আমি দেখেই নিয়েছি। আর সুমুখটা দেখো ভি গলা, মানে ভি করা আছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জামাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো দারুণ লেগেছে। আর আমি এরকম ফার্স্ট টাইম এরকম জামা পরবো, মানে এরকম ফিতে সরু কোনো দিন পরিনি। আর এদিকে ওখানেও মানে প্রচুর আমরা হাসি মজা করছিলাম, যেই কারণে আমি পরে ভয়েসগুলো দিচ্ছি। আমরা তিনজন থাকলে না প্রচুর আড্ডা মারি। ওরা এসেছিলো অ্যাকচুয়ালি ফোনের কি করার জন্য, তার কারণে তোমার দাদাভাইকেও ডেকেছিলো। আর এখানে দেখো তোমার দাদাভাই এসে কিন্তু তিনটে ফুটি নিয়ে এসছে আমাদের তিনজনের জন্য। কেন বললাম না, তোমার দাদাভাই এসেছিলো একটা ফোনের ওর কি করবে বলেই আরও এসেছিলো, নাহলে এখন আসতো না। আর এখানে দেখো আমাদের বেড়ালটাকে দেখো, একটা বেড়ালটের মানে video চাইলেছে বলে দেখছে খালি মানে হাঁ করে, ওই জন্য আমি তোমাদের সাথেও একটু শেয়ার করেছিলাম, দেখো খালি কেমন করছে। তো video টা এই পর্যন্তই। দুদিনের video কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে জানাবে, আর video টা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে, সবাইকে টাটা, একবারে ষষ্ঠীতে দেখা হচ্ছে।